শুরু থেকেই অনেকেই বলছেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের রাজনীতি নিয়ে অতটা চিন্তিত নন, তিনি বাংলাদেশের রাজনীতিতে সরাসরি কোনো ধরনের হস্তক্ষেপ করবেন না, অতএব বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের উপরে বা রাজনীতিতে কোনো ধরনের কোনো প্রভাব, বিরূপ প্রভাব যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই মুহূর্তে তেমন কিছু পড়বে না। হতে পারে, কিন্তু এই প্রভাবটি নানান দিক থেকে হতে পারে। তার একটি হচ্ছেন ইলন মাস্ক। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে হাঙ্গেরিয়ান, মার্কিন বংশোদ্ভূত হাঙ্গেরিয়ান যে ধনকুবের জর্জ সোরেসের একটি চমৎকার সম্পর্ক রয়েছে, ঘনিষ্ঠতা রয়েছে। অনেকে এই ঘনিষ্ঠতার রহস্য কি সেটা উদ্ঘাটনের চেষ্টা করছেন। এখন বিষয় হচ্ছে যে ইলন মাস্কের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পকে কাছে পেতে বা হাতে রাখতে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একটি প্রচেষ্টার কথা আমরা সবাই জানি। ইলন মাস্কের যে প্রতিষ্ঠান স্টারলিংক, যাতে বাংলাদেশে ইন্টারনেট সেবা দিতে পারে বা বাংলাদেশে ব্যবসা করতে পারে, তার জন্য আহ্বান জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। এবং এতটাই উদ্গ্রীব এই পরিষেবা পাওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে একটি পার্সোনাল চিঠিও দেওয়া হয়েছে, যেটি তা আসলে এখতিয়ারের মধ্যে পড়ে কিনা, তিন মাসের মধ্যে তাকে লাইসেন্স দেওয়ার জন্য সব ধরনের ব্যবস্থা করা হবে, এ ধরনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। কিন্তু ইলন মাস্ক কি এত সহজেই, এতটুকুতেই বাংলাদেশ সরকারের পক্ষ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের কাছে তিনি কোনো ধরনের ওকালতি করবেন? এখানে তো অন্য জিনিস লুকিয়ে রয়েছে। জর্জ সোরেসের সঙ্গে এই যে মার্কিন ধনকুবের ইলন মাস্ক, তার সাথে তো দাঁড় কুমড়া সম্পর্ক, এবং এই সেই বিষয়টি উঠে এসেছে নতুন করে। যুক্তরাষ্ট্রের উইসকনসিন সুপ্রিম কোর্টের একটি আসন থেকে বিচারক, একটি বা দুটো থেকে বিচারক নির্বাচনের ক্ষেত্রে জর্জ সোরেস অঢেল অর্থ ঢালছেন, লাখ লাখ ডলার তিনি খরচ করছেন, এরকম অভিযোগ ইলন মাস্কই গত দুই দিন আগে তুলেছেন। এবং তিনি বলেছেন যে রিপাবলিকানদের সব ধরনের প্রচেষ্টা বা পরিকল্পনা অথবা ডোনাল্ড ট্রাম্পের যে পরিকল্পনা রয়েছে যুক্তরাষ্ট্রকে নিয়ে, সেটি ব্যর্থ করার চেষ্টা করছেন জর্জ সোরেস। জর্জ সোরেস সম্পর্কেও আমরা জানি, জর্জ সোরেসের প্রতিষ্ঠান ডিপ স্টেট নিয়ে কাজ করে এবং এই প্রতিষ্ঠান বিভিন্ন দেশের বিভিন্ন রাজনৈতিক দল, এনজিও, সিভিল রাইটস গ্রুপকে ডোনেট করে থাকে যার যার দেশে রাজনৈতিক পরিবর্তনের জন্য।
এবং উইসকনসিন সুপ্রিম কোর্টের বিচারক নির্বাচন নিয়ে যে বিষয়টি ঘটছে আপনাদের ছোট করে একটু জানিয়ে রাখি। উইসকনসিন সুপ্রিম কোর্ট হচ্ছে ওই রাজ্যের সর্বোচ্চ এবং চূড়ান্ত আপিল আদালত। এই আদালতে দশজন বিচারক থাকেন, প্রতি বিচারক দশ বছরের জন্য নির্বাচিত হয়ে থাকেন এবং প্রতি বছর একজন করে পরিবর্তন হন নির্বাচনের মাধ্যমে। তখন একাধিক বিচারপতি যদি নির্বাচন মানে পরিবর্তন হয়, সেক্ষেত্রে বিচার ব্যবস্থা আমূল পরিবর্তন আসতে পারে, সেই জায়গা থেকে তাদের এটি নিয়ম। যাই হোক, এখন যেই ভোটাভুটি হওয়ার পথে বা হচ্ছে, সেখানে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এবং সেখানে ডেমোক্র্যাট প্রার্থীকে বা ডেমোক্র্যাট মনোভাবাপন্ন যে বিচারক প্রার্থী রয়েছে তাদেরকে জিতিয়ে আনার জন্য জর্জ সোরেস যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন এবং ডেমোক্র্যাটদের সঙ্গে জর্জ সোরেসের একটি ভালো সম্পর্ক, এটিও সবাই জানেন। এবং আবার ডেমোক্র্যাটদের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা একটি দহরম মহরম সম্পর্ক ছিল বা আছে, এটিও আমরা সবাই জানি। সেই জায়গা থেকে ডক্টর ইউনূসের সঙ্গে জর্জ সোরেসের সন্তান ছেলে অ্যালেক্স সোরেস এর মধ্যে দুই দুইবার বৈঠক করেছেন। একবার বৈঠক করেছেন তিনি সম্ভবত যখন সুইজারল্যান্ডে গিয়েছিলেন, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, অক্টোবরের দুই তারিখে, তখন অ্যালেক্স সোরেসের সঙ্গে একটি বৈঠক হয়েছিল এবং অ্যালেক্স সোরেস তখন তার ইনস্টাগ্রামে পোস্ট দিয়েছিলেন এইভাবে যে আমার বাবার পুরনো বন্ধু এবং নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে পেরে আমি আনন্দিত। এবং অক্টোবরের পরে গত জানুয়ারির শেষ দিকে অ্যালেক্স সোরেস বাংলাদেশে এসেছিলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেই সাক্ষাতে আসলে কি ধরনের কথাবার্তা হয়েছে, কি বিষয় আলোচনা হয়েছে আমরা ঠিক জানি না। তবে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে যেই প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল সেখানে বলা হয়েছিল যে ওপেন সোসাইটি ফাউন্ডেশনের নেতৃত্ব বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে এবং দেশের অর্থনীতি গড়ে তোলার বিষয়ে আলোচনা করেন, যেখানে রাজনৈতিক অস্থিরতার মধ্যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত কোনো বিনিয়োগ বাংলাদেশে আসছে না, বিদেশি বিনিয়োগ কি হয়, কিভাবে তারা ব্যবসা করবে, এই ধরনের একটা অস্থিরতার মধ্যে কোনো বিদেশি বিনিয়োগ আসছে না। সেখানে অ্যালেক্স সোরেস কি কাজে বিনিয়োগ করবেন আমরা ঠিক জানি না। ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি তার কাছে এ আবেদনও জানিয়েছিলেন যে বাংলাদেশের অর্থনীতিকে যাতে তারা পুনর্গঠনে সাহায্য করে এবং বাংলাদেশের যে সাইবার নিরাপত্তা, রোহিঙ্গা সংকট এবং গণমাধ্যমের স্বাধীনতা নিয়েও সহায়তা চেয়েছে। গণমাধ্যমের স্বাধীনতায় ওপেন সোসাইটি ফাউন্ডেশনের কি ভূমিকা বিশ্বে রয়েছে আমরা ঠিক জানি না। যাই হোক, এই আবেদনগুলো করা হয়েছে। এখন অ্যালেক্স সোরসের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ঘনিষ্ঠতা, তাদের সম্বন্ধে যে পাঁচই আগস্টের পরে একাধিক বৈঠক, সেটি আবার ভারতও ভালো চোখে নিচ্ছে না। তার কারণ ভারত মনে করে বা বিজেপি মনে করে, নরেন্দ্র মোদীর দল, যে তার দল যাতে রাষ্ট্রীয় ক্ষমতা না থাকে সেই চেষ্টার জন্য জর্জ সোরেস ভারতও বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে। এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী জর্জ জয়শঙ্কর, এস জয়শঙ্কর, তিনি এ ধরনের মন্তব্য করেছেন যে জর্জ সোরেস একজন ধনকুবের কিন্তু বিপজ্জনক ব্যক্তি। আবার আমরা এটিও জানি যে নরেন্দ্র মোদীর যে ঘনিষ্ঠ ব্যবসায়ী ভারতের গৌতম আদানি, গৌতম আদানির যে শেয়ার কেলেঙ্কারি বা ভারতে তার যে দুর্নীতি সংক্রান্ত রিপোর্ট, এটি প্রকাশ করেছিল ওপেন সোসাইটি ফাউন্ডেশনের অর্থায়নে পরিচালিত একটি প্রতিষ্ঠান। অতএব ভারতও জর্জ সোরেসকে সহ্য করতে পারে না, অন্তত ভারত সরকার, বর্তমান সরকার। সেই সব জায়গা থেকে মিলিয়ে ইলন মাস্ক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জর্জ সোরেসের যে ঘনিষ্ঠতা, সেটি কি সহজভাবে নেবেন? যতই স্টারলিংকের সুবিধা করে দেওয়ার একটা ব্যবস্থা বর্তমান সরকারের পক্ষ থেকে, বাংলাদেশের বর্তমান সরকারের পক্ষ থেকে নেওয়া হোক না কেন, এতটুকুতেই তো সন্তুষ্ট হওয়ার কথা নয় ইলন মাস্কের, যেখানে তাদের খেলাটা অন্য জায়গায়। ডিপ স্টেট নিয়ে জর্জ সোরেস কাজ করতে পারেন, কিন্তু ইলন মাস্কও মার্কিন প্রেসিডেন্টের উপরে যে প্রভাব রাখছেন এই মুহূর্তে, সেটিও আমরা খুব ভালো করে জানি। যদিও রিপাবলিকান দলীয় কোনো কোনো সদস্য সিনেটের বা কংগ্রেসের, তারা ডোনাল্ড ট্রাম্পের সাথে ইলন মাস্কের যে ঘনিষ্ঠতা সেটি খুব সহজে মেনে নিতে পারছেন না। তারপরও তারপরও ইলন মাস্ক তো এখনো পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের খুব কাছের একজন ব্যক্তি।